নমস্কার, আমি সন্দীপ আর আপনারা আমাকে দেখছেন Sandip Orchid ইউটিউব চ্যানেলে। তো চলুন শুরু করি। তো আজকেও মেঘলা করে রয়েছে এবং এই কদিনই বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই আমরা জানতে পারছি। তো এই রকম সময় যখন বৃষ্টি আসবে, নিম্নচাপ আসবে, এই সময় প্রায় তিন চার দিন, পাঁচ দিন কিংবা এক সপ্তাহ ধরে বৃষ্টি চলবে। তো এই সময় কিন্তু আমাদেরকে গাছের প্রতি একটুখানি আরও একটু বেশি যত্নশীল হতে হবে এবং আমাদেরকে একটু যত্ন বেশি করে নিতে হবে, কারণ কেয়ারে না রাখলে এই সময় কিন্তু ফাঙ্গাল ইনফেকশান কিন্তু প্রচুর হয় এবং ব্যাকটেরিয়াল ইনফেকশান প্রচুর হয়। কারণ এই সময় বাতাসে হিউমিডিটি প্রচুর থাকবে এবং বৃষ্টি হওয়ার, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গাছের প্রচুর ক্ষতি হবে। তো এই সময় আমরা কি করব সেই নিয়েই আজকের ভিডিও। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো কয়েকটা ফুল ফুটে আছে এরকম গাছ আপনা আপনাদেরকে দেখাই, তারপরে আমরা মেন স্ট্রিমে চলে আসব। এটা আমার একটা গাছ, যেটা হচ্ছে ইরাইডস রোজিয়ার আলবা। তো ইরাইডস রোজিয়ার এটা একটু এক্সোটিক কালেকশানের মধ্যে পড়ে, কারণ এই গাছটা সচরাচর দেখা যায় না আর কি। তো এই গাছটা আমার কাছে দু বছর ফুল ফুটলো, রয়েছে প্রায় চার বছর। তো ছোটো গাছ থেকে বড় করেছি, তার মানে আনন্দটাই আলাদা। প্রত্যেক বছরই মানে আগের বছর থেকে ফুল ফোটা শুরু হয়েছিল, দু হাজার তেইশ সালে হয়েছিল, এটা আজ দু হাজার চব্বিশ, তো দু হাজার চব্বিশেও কিন্তু ফুল ফুটলো। তো এরকম দেখতে দূর থেকে একটা সুন্দর সাদা রং, এবং যেরকম আপনারা দেখেছেন যে রিঙ্কোস্টাইলিস রেটুসা যেমন ফুল ফোটে বা ওই ধরনের গাছটাকে দেখতে, কিন্তু এটার ফুলের প্যাটার্নটা আলাদা, লিপ প্যাটার্ন সবই আলাদা। এবং এর কালারটাও দেখতে পাচ্ছেন যে একদম পুরো সাদা, যার জন্য আমরা এটাকে আলবা বলছি। তো এই গাছটা একটু এক্সোটিক কালেকশানের মধ্যে পড়ে। যাই হোক, এটা দেখালাম, আমার বাগানে ফুটেছিল। তো এই ফুলের ভিডিওটাও এনসাইক্লিয়া, এটা এনসাইক্লিয়া অর্কিড জঙ্গল, তো এটাও দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, দেখে নেবেন। তো এটাও খুব সুন্দর ফুল ফুটেছে। তো যাই হোক, আজকের যে মূল বিষয় সেটাতে আমরা এখন, তো এই সময় গুরুত্বপূর্ণ কারণ যে বললাম যে প্রচণ্ড বৃষ্টি এবং অতিরিক্ত জলের জন্য এবং অতিরিক্ত হিউমিডিটির জন্য আমাদের কিন্তু গাছের প্রচণ্ড ক্ষতি করে। তো এই সময় যেটা করবেন, এখন কিন্তু আপনাদেরকে পনেরো দিনে একবার fungicide ব্যবহার করতেই হবে। যে কোনো কন্ট্যাক্ট fungicide আপনারা ব্যবহার করতে পারেন। তো আর যেটা করবেন সেটা হচ্ছে যে মাসে একবার কিন্তু এই যে তিন মাস, মাসে একবার কিন্তু সিস্টেমিক fungicide কিন্তু ব্যবহার করুন। কারণ এই সময় যদি আমরা গাছকে যদি সিস্টেমিক বা কন্ট্যাক্ট fungicide যদি না দিই তাহলে কিন্তু ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশানে কিন্তু প্রচণ্ড গাছের ক্ষতি হয়ে যাবে। সারা বছরে যতই গাছ করেন না কেন, শীতকালে যে কোনো সময় করেন না কেন, সবচেয়ে খারাপ যদি কোনো সময় হয় সেটা হচ্ছে বর্ষাকাল। আর আমরা এই সময়ে কিন্তু আমাদের হাতে প্রচুর গাছ মারা যায়, যে জন্য যার জন্য আমি আজকের ভিডিওটা বানালাম, যাতে প্রত্যেকে যারা আমার ভিউয়ার্স রয়েছেন তো সকলে যেন সাবধানে থাকেন যে গাছগুলোকে কিভাবে বাঁচানো যায়, কিংবা যদি ফ্যালানোপসিস গাছ থাকে যেখানে ডাইরেক্ট জল পড়ছে সেখান থেকে গাছ তুলে নিন। আর যদি ডেনড্রোবিয়াম থাকে মাউন্ট করা থাকে, কিংবা সেরকম মাউন্ট করা আছে যেখানে জল কম গোড়াতে জমবে, সেরকম গাছ আপনারা বৃষ্টির জলে রাখতে পারেন। বৃষ্টির জল কোনো খারাপ কিছু নয়, কিন্তু কন্টিনিউয়াস যদি বৃষ্টির জল কোনো একটা জায়গায় গাছেতে, যেমন ফ্যালানোপসিসের ক্রাউনে যদি জমে থাকে, কিংবা কোনো নতুন পাতা হয়েছে যে কোনো গাছে ক্যাটলিয়া কিংবা ডেনড্রোবিয়ামের ক্রাউনে জমে থাকে, সেখানে কিন্তু গাছটা ক্ষতি হবে। ওখানে কিন্তু ব্যাকটেরিয়া বা ফাঙ্গালের সমস্ত স্পোরগুলো কিন্তু আরও ভিতর দিকে চলে যাবে ডিপ হয়ে। যাই হোক, তো এইভাবে আপনাদের গাছকে ক্ষতি করবে। তো পনেরো দিনে একবার কন্ট্যাক্ট fungicide দিন, আর মাসে একবার কিন্তু সিস্টেমিক fungicide ব্যবহার করতে এখন থেকেই শুরু করুন। কারণ এরপরে যদি দেরি করেন তাহলে কিন্তু গাছে দেখবেন অনেক স্পট হয়ে গেছে, আর একটা জায়গা থেকে আরেকটা গাছে কন্টামিনেশান ছড়াবে, আস্তে আস্তে কিন্তু গাছগুলো মানে রোগগ্রস্ত হয়ে মারা যাবে, বা ভালো গাছ আপনার যেটা শখের গাছ সেটা কিন্তু মারা যেতে পারে। তো এখন থেকে কিন্তু ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভ নিন, কিন্তু আপনারা তাহলে গাছকে খুব ভালো করে রাখতে পারবেন। তো আমি বলে দিচ্ছি যে আমি যেগুলো ব্যবহার করে লাভবান হয়েছি, যে এটা কোনো অ্যাড না যে আমি কোনো মানে প্রমোট করছি কোনো কোম্পানির। তো আপনারা খাতা পেন নিয়ে একটু লিখে নিন যে কোন কোন fungicide ব্যবহার করা যেতে পারে। তো আপনারা বাজারে অনেক রকমের fungicide পাবেন, তার মধ্যে যেগুলো কন্ট্যাক্ট fungicide মধ্যে যেটা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড। তো এই যে সিন মানে সিনজেন্টার রিডোমিল গোল্ড, এটা কিন্তু আপনারা কন্ট্যাক্ট fungicide হিসেবে ব্যবহার করতে পারেন। আর সিনজেন্টারই রয়েছে আর অ্যামিস্টার টপ আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা শুধু অ্যামিস্টার আছে সেটাও ব্যবহার করতে পারেন। তো যদি পাউডারি ফর্মে থাকে তাহলে দু গ্রাম এক লিটার জলে, আর যদি লিকুইড ফর্মে থাকে সেমি সলিড টাইপের থাকে তো সেখানে two M L per one litre জলে কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর সিস্টেমিক fungicide মধ্যে আরেকটা আর যেটা বলে নিই সেটা হচ্ছে যে আপনারা এগুলো ম্যাক্সিমাম ক্যাটলিয়া, ডেনড্রোবিয়াম এগুলো গাছে লাগাতে পারেন। আর যেটা করবেন সেটা হচ্ছে যে কপার যে fungicide আছে, যেমন টাটার ব্লাইটক্স, তারপরে সিনজেন্টারি ব্লু কপার, এরকম।
আপনাদের ফ্যালানোপসিস বা এরকম সফট টিস্যুর যে সমস্ত গাছগুলো, কিছু ডেন্ড্রোবিয়াম রয়েছে, যেখানে সফট কেন ডেন্ড্রোবিয়াম রয়েছে, তো এইগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর একবার আমি নামগুলো বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে কপার fungicide যেগুলো ব্লু কালারের হয়, মানে কপার মিক্সড থাকে, সেটা হচ্ছে সিনজেন্টার ব্লু কপার, আর আপনারা টাটার ব্লাইটক্স, এই দুটোকে ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু মানে খুব ভালো কাজ করে এবং আপনারা ফ্যালানোপসিস বা যেগুলো সফট কেনের গাছ সেগুলোতে ব্যবহার করতে পারেন। আর যেটা কন্ট্যাক্ট fungicide বললাম যে সিনজেন্টার রিডোমিল গোল্ড, এটা আপনারা ব্যবহার করতে পারেন পনেরো দিন ছাড়া ছাড়া। আর বাকিগুলো যেগুলো সিস্টেমিক fungicide এর কথা বললাম সেগুলো আপনারা এখন এক মাস মানে ছাড়া ছাড়া ব্যবহার করুন। ওই দু এম এল যদি লিকুইড হয় আর পাউডারি ফর্মে যদি থাকে তাহলে দু গ্রাম পার লিটার জলের হিসেবে আপনারা যতটা জল নিতে চান, যতগুলো গাছ আছে সেই হিসেবে আপনারা ব্যবহার করুন। আর এখনও বর্ষা সেইভাবে আসেনি, তার আগে থেকেই কিন্তু আপনারা এই প্রোটেকশানগুলো নিন, যাতে করে বর্ষার সময় কোনো আমাদের সমস্যা না হয়। তো আজকের ভিডিও এটুকুই বলার ছিল। আর যদি এরপরেও যদি কারোর প্রশ্ন থাকে তো সেটা আমাকে জানাতে পারেন, আমি তার উত্তর দেবো, কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হন তাহলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন, যাতে আমার করা প্রত্যেকটা ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছে যায়। এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে আরও অনেকের মাঝে পৌঁছে যাওয়া যায়। আর আজকের মতো এটুকুই, ভালো থাকবেন, নমস্কার।